আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। মালয়েশিয়ান ভাষা শেখার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। আশা করি এই ভিডিওটি দেখলে মালয়েশিয়ান ভাষা শেখার আর কোনো অবজেকশন থাকবে না আশা করি। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ শব্দ তুলে ধরেছি। আমি করব এই কথাটি যদি মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে বলবেন সায়া আকান বুয়াত। আমি করব সায়া আকান বুয়াত। আমি খাবো সায়া আকান মাকান। আমি খাবো সায়া আকান মাকান। যদি বলেন আমি যাব তাহলে বলবেন সায়া আকান পারগি। আমি যাব সায়া আকান পারগি। আমি দেখব সায়া আকান তেঙ্গো। সায়া আকান তেঙ্গো, আমি দেখব। যদি বলেন আমি ঘুমাবো তাহলে বলবেন সায়া আকান তিদুর। ওকে, এখন আমি শব্দগুলো বলি। সায়া শব্দের অর্থ হচ্ছে আমি। আকান শব্দটি সেখানেই ব্যবহার হবে যেখানে ভবিষ্যৎ বুঝাইতে আপনি কোনো কিছু বলবেন। যেরকম আপনি করবেন মানে ভবিষ্যতে করবেন, এখন করছেন না ভবিষ্যতে করবেন, এই জন্য এই প্রত্যেকটি কথার মধ্যে আকান ব্যবহার করা হয়েছে। বুয়াত শব্দের অর্থ হচ্ছে করা। তারপর হচ্ছে সায়া আকান মাকান, আপনি খাবেন, এই জন্য আকান শব্দটি ব্যবহার করা হয়েছে। আপনি এখন খাবেন না, পরবর্তীতে খাবেন। ওকে, তারপর হচ্ছে আমার দরকার। আমার দরকার, সেক্ষেত্রে বলবেন সায়া পারলু। পারলু শব্দের অর্থ হচ্ছে দরকার। তারপর হচ্ছে আমার অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতা পেঙ্গালামান সায়া। পেঙ্গালামান হচ্ছে অভিজ্ঞতা, সায়া হচ্ছে আমার। আমার জন্য এই কথাটির মালাই অর্থ হচ্ছে উন্তুক সায়া। উন্তুক সায়া, আমার জন্য। তারপর হচ্ছে আমার ব্যক্তিগত। আমার ব্যক্তিগত, এটা যদি বলতে চান মালয়েশিয়ান ভাষায় তাহলে বলবেন পেরিবাডি সায়া। পেরিবাডি সায়া, পেরিবাডি হচ্ছে ব্যক্তিগত, সায়া হচ্ছে আমার। তারপর হচ্ছে আমার পছন্দ।
আমার পছন্দ হচ্ছে saya suka। ওকে, saya suka, suka শব্দের অর্থ হচ্ছে পছন্দ, saya শব্দের অর্থ হচ্ছে আমার। ওকে, তারপর হচ্ছে আমি পছন্দ করি, আমি পছন্দ করি suka saya, suka saya। হ্যাঁ, তারপর হচ্ছে আমি ভালোবাসি, হ্যাঁ আমি ভালোবাসি saya cinta, আমি ভালোবাসি saya cinta। তারপর যদি বলেন আমি কাজ করি, তাহলে বলবেন saya lagi kerja, saya lagi kerja, আমি কাজ করি। তারপর আমি ব্যস্ত, আমি ব্যস্ত, সেক্ষেত্রে বলবেন saya sibuk। Sibuk শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত। তারপর হচ্ছে আমি অবসর, অবসর বলতে আপনি ফ্রি আছেন, আপনি এখন অবসর আছেন, ফ্রি আছেন। এই ফ্রি শব্দটাকেই মালয়েশিয়ানরা senang বলে বোঝায়। ওকে, saya sekarang senang, আমি এখন ফ্রি। ওকে, saya sekarang senang, আমি এখন ফ্রি। অনেক সময় দেখবেন আমরা যখন কথা বলি বসদের সাথে যে বস saya mau check up sikit sama awak, বস কি বলে saya sekarang tak ada senang lah, মানে আমি এখন ফ্রি নাই। ওকে, তারপর হচ্ছে ব্যস্ত আছি, ব্যস্ত আছি, এই যে ব্যস্ত আছি এই শব্দটা যদি বুঝান তাহলে বলতে হবে sedang, sedang sibuk, saya sedang sibuk, আমি ব্যস্ত আছি। ওকে, এই sedang শব্দের অর্থ হচ্ছে যে কোনো কিছুর মধ্যে আপনি লেগে আছেন, হুম, এটাকেই sedang বোঝানো হয়। তারপর হচ্ছে কাজে আছি, যদি বলেন যে কাজে আছি বা আমি কাজে আছি, সেক্ষেত্রে বলবেন saya sedang kerja, saya sedang kerja, আমি কাজে আছি, মানে আপনি কাজ করতেছেন, কাজে আছেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন? Saya sedang kerja, আমি কাজে আছি। যদি বলেন খাইতেছি বা আমি খাইতেছি, সেক্ষেত্রে বল যদি বলেন খাইতেছি সেক্ষেত্রে বলবেন sedang makan। যদি বলেন আমি খাইতেছি সেক্ষেত্রে saya শব্দটি ব্যবহার করবেন সাথে, যে saya sedang makan, আমি খাইতেছি। যদি বলেন খাইতেছি তাহলে বলবেন sedang makan। ওকে, তারপর হচ্ছে মিটিংয়ে আছি, হয় না এরকম যে অনেক সময় আপনি মিটিংয়ে আছেন, সেখানে বলবেন saya sedang meeting, করতেছি sedang buat। ওকে, তারপর হচ্ছে খাবার দাবার, যে কোনো খাবার দাবারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকানান। খাবার দাবারকে কি বলা হয়? মাকানান। তারপর হচ্ছে খাওয়া, খাওয়া হচ্ছে মাকান এবং খাবার দাবারকে বলা হয় মাকানান। শুধু খাবারকে যে আপনি খাবেন, খাওয়া খাচ্ছেন, এই খাবারকে বলা হয় মাকান। ওকে, মাকান। তারপর হচ্ছে খেয়েছি। আপনি যদি বলেন যে আমি খেয়েছি, সেক্ষেত্রে বলবেন সায়া সুডা মাকান। যদি বলেন খেয়েছি, তাহলে বলবেন সুডা মাকান। ওকে, আপনাকে কেউ জিজ্ঞাসা করেছে সুডা মাকান বলুন, খেয়েছো নাকি খাওনি, সেক্ষেত্রে আপনি বলবেন, যদি বলেন আমি খেয়েছি, সেক্ষেত্রে বলবেন সায়া সুডা মাকান। হুম, যদি আমি না বলতে চান, যদি শুধু বলতে চান যে খেয়েছি, সেক্ষেত্রে বলবেন সুডা মাকান। ওকে, তারপর হচ্ছে খাই নাই। আপনি খাননি এই কথাটি যদি বলতে চান তাহলে বলবেন বলুম মাকান। বলুম মাকান। বলুম হচ্ছে অসম্পূর্ণ, যে কোনো কোনো যে কোনো কিছু অসম অসম্পূর্ণকেই বলা হয় বলুম। হুম, যেরকম আপনি যদি বলেন বলুম মাকান, এর অর্থ হবে খাই নাই। ওকে, তারপর হচ্ছে অন্ধকার। অন্ধকারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গ্লাপ। কি বলা হয়? অন্ধকারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গ্লাপ। গ্লাপ শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। তারপর হচ্ছে ওয়েদার। ওয়েদারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চুয়াচা। চুয়াচা শব্দের অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে ওয়েদার। ওয়েদার হচ্ছে চুয়াচা। সূর্য, সূর্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাতাহারি। মাতাহারি হচ্ছে সূর্য। এবং চাঁদ, চাঁদকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলান। বুলান হচ্ছে চাঁদ। আবার মাসকেও কিন্তু বুলান বলে থাকে, সেক্ষেত্রে আপনাকে আপনাকে বুঝিয়ে বলতে হবে। আমি বুঝি বা আমি জানি এমনটা যদি বলতে চান তাহলে বলবেন সায়া তাহু, সায়া তাহু, সায়া তাহু। হুম, যদিও লেখার ক্ষেত্রে তাহু বলা হয়, কিন্তু উচ্চারণ করার সময় তাহু বলে, সায়া তাহু, হুম, এমনটা বলে। ওকে, যাই হোক। তারপর হচ্ছে আমি পারি। আমি পারি যদি বলেন যে আমি পারি, তাহলে বলবেন সায়া বলে, সায়া বলে, আমি পারি। যদি বলেন আমি পারি না, সেক্ষেত্রে বলবেন সায়া তা তা সায়া তা বলে, সায়া তা বলে, আমি পারি না, সায়া তা বলে, আমি পারি না। আমি করি নাই, যদি বলেন যে আমি করি নাই, সেক্ষেত্রে বলবেন সায়া তা পারনা বুয়াত, সায়া তা পারনা বুয়াত, আমি করি নাই। যদি বলেন আমি করেছিলাম, মানে আপনি অতীতে করেছিলেন, সেক্ষেত্রে বলবেন সায়া পারনা বুয়াত, সায়া পারনা বুয়াত। ওকে, তারপর হচ্ছে আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন? ধরেন আপনি কারোর সাথে মোবাইলে কথা বলছেন, সে আপনার কথা শুনতে পাচ্ছে কি না সেটা আপনি কনফার্ম হওয়ার জন্য তাকে জিজ্ঞাসা করছেন যে আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন?
এক্ষেত্রে আপনি মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন, cakap saya awak boleh dengar tak? Cakap saya awak boleh dengar tak? আমার কথা আপনি কি শুনতে পাচ্ছেন? এভাবে বলবেন। তারপর হচ্ছে যদি বলেন আমার কথা কি আপনি বুঝতে পেরেছেন, হুম কারোর সাথে আপনি কথা বলেছেন, সে আপনার কথাটি বুঝতে পেরেছে কি না, সেক্ষেত্রে যদি তাকে রিপিট করে আপনি জিজ্ঞাসা করতে চান যে আমার কথা কি আপনি বুঝতে পেরেছেন, এটাকে মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন যে cakap saya awak boleh faham tak? Faham হচ্ছে বোঝা, cakap saya awak boleh faham tak, আমার কথা কি আপনি বুঝতে পেরেছেন? ওকে, তারপর হচ্ছে আমাকে কি আপনি দেখতে পাচ্ছেন? ওকে, কেউ দূরে আছে, হ্যাঁ, দূর থেকে কেউ আপনাকে দেখতে পাচ্ছে কি না, সেক্ষেত্রে আপনি যদি তাকে জিজ্ঞাসা করতে চান যে আমাকে কি আপনি দেখতে পাচ্ছেন, এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন, awak boleh nampak saya tak? Awak boleh nampak saya tak? আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন? নাম্পাক হচ্ছে দেখতে পাওয়া, আরেকটা হচ্ছে তেঙ্গো, আরেকটা হচ্ছে লিহাত। এই তিনোটাই কিন্তু দেখা। কিন্তু যখন আপনি কাউকে জিজ্ঞাসা করবেন যে কোনো কিছু দেখতে পাচ্ছি কিনা, সেক্ষেত্রে নামপা বোঝানো হবে। ওকে, আমার সাথে টাকা নাই বা আমার কাছে টাকা নাই, এমনটা যদি বলতে চান মালয়েশিয়ান ভাষায়, তাহলে বলবেন sama saya tak ada duit। আমার কাছে বা আমার সাথে টাকা নাই, এটা মালয়েশিয়ান ভাষায় এইভাবে কাউকে বুঝাবেন যে sama saya tak ada duit, আমার সাথে টাকা নাই। যদি বলেন আমি অনেক দূর থেকে এসেছি, এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলতে হবে যে saya datang dari jauh। Saya আমি, দাতাং এসেছি, দারি থেকে, দূর মানে দূর মানে যাও, আমি দূর থেকে এসেছি, আমি দূর থেকে এসেছি। ওকে, তারপর হচ্ছে আমার সাথে টাকা নাই, যে কথাটা বললাম এটা আবার বোঝাচ্ছি আপনাদেরকে। যদি বলেন আমার সাথে টাকা নাই, তাহলে বলবেন কি যেন, আমার সাথে টাকা নাই, তাহলে বলবেন sama saya tak ada duit, আমার সাথে টাকা নাই, sama saya tak ada duit। Duit হচ্ছে টাকা বা রিঙ্কিত। ওকে, তারপর হচ্ছে আমি অনেক দূর থেকে এসেছি, আমি অনেক দূর থেকে এসেছি, Saya datang dari jauh. Saya হচ্ছে আমি, datang হচ্ছে datang মানে আসা বা এসেছেন, dari jauh মানে দূর থেকে। Saya datang dari jauh, আমি দূর থেকে এসেছি। তো আজকের ভিডিওটি আমি যেভাবেই সাজিয়েছি, আশা করি যদি কেউ কন্টিনিউ ভিডিওটি না টেনে দেখেন, স্কিপ না করে দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।